রাতে শুটিং করে ফেরার পথে গাড়ি দুর্ঘটনা, কেমন আছে প্রিয় অভিনেতা সাহেব? শুক্রবার রাতে শুটিং সেরে অ্যাপ ক্যাবে বাড়ি ফিরছিলেন saheb bhattacharya ও তার এক সহকর্মী। পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে ডিভাইডারে ধাক্কা মারে। কথা ধারাবাহিকের শুটিং সেরে জোকা থেকে বাড়ি ফিরছিলেন saheb bhattacharya. নিজের গাড়ি ছিল না বলে তিনি এবার ক্যাব বুক করেন। জেমস লং সরণিতে গাড়ি ওভারটেক করতে গিয়ে ক্যাবটি রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে। দ্রুত গতিতে চলতে থাকা গাড়িটি উল্টে যায়। ঘটনার আকস্মিকতা এখনো ভুলতে পারছেন না অভিনেতা। সংবাদ মাধ্যমকে জানায়, চমকে যাই। তারপর প্রায় আরও কিছুটা দূর গাড়িটা ওই অবস্থায় এগিয়ে যেতে থাকে। আমাকে রীতিমতো গাড়ির দরজা ভেঙে বের করা হয়েছে। দুর্ঘটনায় সাহেবের চোট অল্প, কিন্তু গুরুতর জখম হয়েছে অভিনেতার সহকর্মী। তার হাতে কাঁচের আঘাতে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। সাহেব বলেন, আমাকে প্রাথমিক চিকিৎসার পর স্থানীয় হাসপাতালের চিকিৎসকরা ছেড়ে দেন, তবে আমার সহকর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাহেব সাহেব এও জানান, দুর্ঘটনার পরেই ঘটনাস্থলে স্থানীয় পুলিশ পৌঁছয়। সেই অ্যাপ ক্যাবের চালককেও গ্রেপ্তার করা হয়েছে। সম্ভবত চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। তবে সাহেব আরও জানালেন, এই ঘটনায় স্থানীয় মানুষদের প্রশংসা করতে ভুলবেন না তিনি। তিনি বলেন, আমার দুটো ফোন, শুটিংয়ের ব্যাগ কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তারাই সব খুঁজে দিয়েছেন। কলকাতা শহরে এখনো মানুষ বিপদে অন্যের পাশে দাঁড়াচ্ছেন দেখে আমি গর্বিত হই। একই সঙ্গে শহরে অ্যাপ ক্যাবের সুরক্ষা নিয়েও প্রশ্ন তোলেন সাহেব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।